আসসালামু আলাইকুম। একবার চোখ রাখুন আমার ABD নিউজের ক্যামেরার পর্দায়। আপনারা দেখছেন আজকে মুরারই বিধানসভার পাইকর থানায় পাইকর থানার পুলিশ প্রশাসন আজকে এখানে আমাদের সামনে ক্যানভাস করে যাচ্ছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে আজকে সমস্যা হচ্ছে সে হচ্ছে রাস্তার সমস্যা, যে সমস্যা নিয়ে জনগণ কিন্তু ভুগছে। আজকে রাস্তার মধ্যে যে কাদা ছড়াচ্ছে, ট্রাক্টর, হ্যান্ড ট্রাক্টর, এগুলো কাদাটা ছড়ানো হচ্ছে এই কারণে যে মাঠের যেসব ধান চাষ রয়েছে সেই ধান চাষ ধানগুলো সব ধানগুলো সব ঘরে নিয়ে আসছে। ঘরে নিয়ে আসার ক্ষেত্রে যে ট্রাক্টরগুলো কাদা লাগিয়ে মাঠ থেকে কিন্তু ডাইরেক্ট কাদাটা না পরিষ্কার করার ফলেই কিন্তু রাস্তাটা কাদা হয়ে যাচ্ছে। এই ভরপুর কাদার জন্য একটু আকাশের বৃষ্টি হলেই সেই বৃষ্টিটার জন্য জনগণ নাজেহালে পড়ে যাচ্ছে। জনগণের যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘন ঘন অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্ট বাঁচানোর ক্ষেত্রে যারা রাস্তার মধ্যে ট্র্যাক্টর তুলছেন তাদেরকে সাবধানতা অবলম্বন করছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। পাইকর থানার পুলিশ প্রশাসন কিন্তু তাদের সাবধানতা অবলম্বন করছে। আজকে আমরা ডাইরেক্ট দেখাবো আমার ABD নিউজের ক্যামেরায় যে পুলিশ প্রশাসনের তরফ থেকে কি বারণ আছে, কি নিষেধাজ্ঞা আছে। নিষেধাজ্ঞা হলো এই যে রাস্তার মধ্যে যদি ট্র্যাক্টর উঠে, সেই ট্র্যাক্টরের গায়ে যদি কোনো রকমের কাদা থাকে চাকায় কিংবা বডিতে কোনো জায়গায়, সেই কাদা লাগানো অবস্থায় কিন্তু রাস্তায় চলাচল করা যাবে না। সেই কাদা পরিষ্কার করার পর রোডে উঠে সেই গাড়িটা কিন্তু যাবে।
থেকে আপনাদের জানানো যাইতেছে যে রাস্তার উপর কোনো প্রকার ট্রাক্টর, ধান কাটা মেশিন, লোডার মাঠ থেকে রাস্তায় ওঠাবার আগে চাকা থেকে কাদা পরিষ্কার করে রাস্তায় ওঠাবেন। রাস্তায় কোনো প্রকার কাদা পড়াবেন না। রাস্তার উপর কাদা পড়লে রাস্তা খারাপ হচ্ছে, রাস্তা পিচ্ছল হয়ে রাস্তার উপর অ্যাক্সিডেন্ট হচ্ছে। জনসাধারণের বিপদ এড়ানোর জন্য আপনাদের জানানো যাইতেছে যে যদি কোনো প্রকার ট্রাক্টর বা হারভেস্টার, ধান কাটা মেশিন রাস্তার উপর চাকার কাদাকে চলাচল করে, তাদের উপর আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হবে। পাইকর থানার পক্ষ থেকে আপনাদের জানানো যাইতেছে যে রাস্তায় কোনো প্রকার ট্রাক্টর, ধান কাটা মেশিন, লোডার মাঠ থেকে রাস্তায় ওঠাবার আগে কাদা পরিষ্কার করে রাস্তায় ওঠাবেন। রাস্তায় কোনো প্রকার কাদা ময় করবেন না। রাস্তায় উপর কাদা পড়ে রাস্তা খারাপ হচ্ছে, রাস্তা পিচ্ছল হয়ে যাচ্ছে, রাস্তার উপর অ্যাক্সিডেন্ট হচ্ছে। জনসাধারণের বিপদ এড়ানোর জন্য আপনাদের জানানো হচ্ছে যে যদি কোনো প্রকার ট্রাক্টর বা হারভেস্টার, ধান কাটা মেশিন রাস্তার উপর কাদা নিয়ে চলাচল করে, তাদের আইনের আওতায় আনা হবে।